PDF resize কিভাবে করবেন সেই ভিডিওটি নিয়ে আজকে চলে আসলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি কিন্তু ভালো আছি। তাই প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি হয়তো অনেকেরই উপকারে আসবে, যারা হয়তো অনলাইনে কাজ করেন বা হয়তো কিছু দোকান করেন, যেরকম কম্পিউটার দোকানে অনেক কিছু ডকুমেন্টস নিয়ে আসে মানুষে, কিছু কিছু বস্তু হয়তো এভাবে অনলাইনের মধ্যে সাপোর্ট হয় না, কারণ সেইগুলো কেবি বা এমবি কনভার্ট করতে হয় কিছুতে কম বেশি পরিমাণে। তো সেই ক্ষেত্রে অনেকে সমস্যায় পড়ে যান। হয়তো এগুলো করার জন্য অনেক কিছু পদ্ধতি আছে, যেগুলো পদ্ধতির মধ্যে আমি একটাও পদ্ধতি অবলম্বন করে আপনাদের কাছে দেখাচ্ছি এবং সেই বস্তুটুকু আমি সরাসরিভাবে দেখাবো আপনাদেরকে। তো তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রাখি, আমার পেজের মধ্যে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশন অন করে রাখবেন। আমি প্রতিনিয়ত কিছু না হয় কিছু একটা ভিডিও নিয়ে আসি, আর শিক্ষামূলক ভিডিওগুলো আপনারা দেখে হয়তো অনেকেরই উপকারে আসবে, তাই বন্ধুদের কাছেও শেয়ার করে দিয়ে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে সরাসরি ভিডিওর মধ্যে কিভাবে করবেন। তো চলুন, সর্বপ্রথম আমি আপনাকে দেখাচ্ছি এই 30 নম্বর ফর্মটি আমি হয়তো রিসাইজ করব। তো এটা আমার যে সাইজ আছে সেই সাইজের থেকে আমার অল্প কিছু কম বেশি করতে হয়। তাই গুগলে যাবেন, ক্রোম ব্রাউজারে ওপেন করে এখানে আপনি টাইপ করে দেবেন PDF resize বলে। তো এখানে PDF resize যখন মারবেন, আপনি টাইপ করার সাথে সাথে এখানে থেকে দেখুন একটা প্রথম অপশন আসবে, ক্লিক করে দিলাম আমি। কত কেবিতে লাগে বা এমবিতে লাগে সেটাও এখানে আছে, আমি 500 কেবিতে করব। তো এখান থেকে আমি ক্লিক করে দিলাম। এখানে এই ধরনের একটা ডায়লগ বক্স ওপেন হবে। এই পেজের মধ্যে আপনি সিলেক্ট PDF, যে পেজটি আপনি নিতে চান বা হয়তো রিসাইজ করতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি যেরকমভাবে নিচ্ছি, এখান দেখুন 30 নম্বর, এই আমি 30 লিখে রাখছি, এই পিডিএফটা আমি এই করবো আর কি। তো ওপেন করে নিলাম। এখানে কিছু সময় নেবে। আপনি এখান থেকে দেখুন নিচের দিকে যেভাবে দেখছেন 500 কেবি আছে। তো এখান থেকে যদি চান আপনি যে সাইজ আপনি চান সেই সাইজটা এখানে লিখে দিয়ে কম্প্রেসের মধ্যে ক্লিক করে দেবেন। যখন কম্প্রেসের মধ্যে ক্লিক করবেন, মানে এখানে অল্প সময় নেবে, যখন মানে এটা 100% হতে হবে, কমপ্লিট হতে অল্প মোটামুটি কিছু সময় নেয় আর কি। তো সেই সময়টুকু অবশেষে আপনার যখন আসবে, মানে ফাইলটা রেডি হবে, তখন কিন্তু আপনার এখানে নোটিফিকেশন দেখা যাবে। এই যে দেখুন আমার এখানে কমপ্লিট হয়ে গেল। তো এখন যদি চাই আমি এখান থেকে ডাউনলোড করতে পারি। দেখুন আমার সাইজটি কিন্তু অনেক বড় ছিল, এখন কিন্তু 496 কেবি সাইজ হয়ে গেল। তো এখন আর আমার সমস্যা নেই, যেখানে আমি আপলোড দেব সেখানে ম্যাক্সিমাম 500 কেবি। তো এখানে আমার সাইজটা 494, মানে এটা 500-র নিচে আছে আর কি। তো যাই হোক, এইভাবে আপনি যদি করেন অতি সহজে আপনি পিডিএফগুলো রিসাইজ করতে পারেন এবং সেই অনলাইনের মধ্যে সাপোর্ট হবে। তো ভিডিওটি দেখে যদি একটুখানিও ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আশা করি যদি আপনি আমার পেজের মধ্যে বা হয়তো চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফেসবুকের মধ্যে দেখে থাকলে ফলো করে নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আজকে এই ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আরও কিছু নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সবল থাকুন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ আপনাদের, আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম।